আসসালামু আলাইকুম, Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি রেকর্ড কার্ড। আপনারা আপনাদের খামারে এরকম একটি রেকর্ড চার্ট রাখবেন বা এইভাবে চার্ট করে লিখে রাখবেন। এটা তারিখ, বয়স, দিন, বাচ্চার সংখ্যা, মোট খাদ্য গ্রহণ, দৈহিক ওজন, মৃত বাচ্চার সংখ্যা, এফসিএল, তারপর হচ্ছে মন্তব্য, পরিকল্পনা, ওষুধ। তারপরে এখানে কিছু প্রয়োজনীয় জিনিস দেওয়া আছে। প্রথম দিন ব্রুডারের তাপ, খাদ্য ও পানি চেক করা, বাচ্চার ওজন নেওয়া, চিক চেক করা, ভেজা লিটার পরিবর্তন, হোপারের উচ্চতা চেক করা। তারপর চার দিনের দিন এনডি প্লাস আইবি ভ্যাকসিন লিখছে এখানে। তারপর সাত দিনের দিন লিখছে বাচ্চার ওজন নেওয়া, প্রয়োজনে গ্রেডিং করা। এরপরে এগারো দিনে ভ্যাকসিন, তারপরে হচ্ছে তেরো দিনে খাদ্যের পাত্র পানির পাত্র বাড়াতে হবে, বাচ্চার ওজন নেওয়া, গ্রেডিং করা। এরপরে বাকি ভ্যাকসিন গুলো আর কি, বাচ্চার ওজন নেওয়া, গ্রেডিং করা। এরকম একটা চার্ট যদি আপনারাও বানান তাহলে হচ্ছে কি আপনাদের হিসাব, বেসিক হিসাব রাখতে যেমন সুবিধা হবে, ঠিক তেমনি আপনি বেসিক কোন কোন মেডিসিন ইউজ করলেন আপনি মন্তব্যতে লিখে রাখলেন, কোন দিন ভ্যাকসিন করছেন সেটা লিখে রাখলেন। যে কোনো সমস্যা হলে আপনি সাথে সাথে আপনার কাছে সবকিছু ডাটা থাকবে। যদি আপনি এরকম একটি চার্ট থাকলে ভালো, আর না থাকলে বানিয়ে নেবেন। তো এটি হচ্ছে কাজী ফার্মস থেকে দেওয়া হয়েছিল, আমরা এটিকে ফটোকপি করে খামারে রাখছিলাম, এখনো আমি আমার খামারে এটি দিয়েছি। আর এটির পিছনে কিছু প্রয়োজনীয় নির্দেশিকা দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে শেড পূর্ব পশ্চিমে লম্বালম্বি হতে হবে। দ্বিতীয়, প্রতিটি বাচ্চার জন্য প্রথম দিনে শূন্য দশমিক পঁচিশ বর্গ ফুট জায়গা দিতে হবে। প্রয়োজনে তিন দিন পর পর জায়গা বাড়াতে হবে এবং পঁচিশ দিন বয়সে প্রতি মুরগির জন্য এক বর্গ ফুট জায়গা দিতে হবে। তাহলে পঁচিশ দিনে পঁচিশ দিনে এক বর্গ ফুট জায়গা দিতে হবে। লিটার দু তিন ইঞ্চি পুরো করে দিতে হবে। এগুলো শীতকালে দু তিন ইঞ্চি দিতে হয়, আপনার গরমকালে আরো কমিয়ে দিলেও চলে। প্রথম দিন কাগজ দিতে হবে, একদিন পর কাগজ ফেলে দিবে। ভেজা লিটার জরুরিভাবে পরিবর্তন করতে হবে, প্রতিদিন লিটার দু তিনবার উলট পালট করে দিতে হবে। হুম ব্রুডিং এর সঠিক তাপমাত্রা দিতে হবে, কম বা বেশি তাপ বাচ্চার জন্য ক্ষতিকর। শেডে বাচ্চা উঠানোর চব্বিশ ঘন্টা আগে সিক গার্ড, হোপার, লিটার, খাদ্য ও পানির পাত্র ঠিক রাখতে হবে। বাচ্চা শেডের চার্ডার চব্বিশ ঘন্টা পরে চেক করে দেখতে হবে সব বাচ্চা খাদ্য পানি খেয়েছে কিনা। সাত, প্রথম সপ্তাহে প্রতি পঞ্চাশটি মুরগির জন্য একটি করে খাদ্য পানি পাত্র দিতে হবে, দ্বিতীয় সপ্তাহে চল্লিশটির জন্য একটি করে খাদ্য পানির পাত্র দিতে হবে এবং তৃতীয় সপ্তাহে তিরিশটির জন্য একটি করে খাদ্য পানির পাত্র দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার আগের দিন, ভ্যাকসিন দেওয়ার দিন এবং পরের দিন শেডে কোনো জীবাণুনাশক স্প্রে করা যাবে না। দৈনিক চার থেকে পাঁচবার পানি পরিবর্তন করে দিতে হবে, চার পাঁচবার করে খাদ্য দিতে হবে। বাচ্চার ওজন সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হলে স্টার্টার ফিড পরিবর্তন করে গোয়ার ফিড দিতে হবে এবং বাচ্চা গ্রেডিং করতে হবে। ছোট বাচ্চাগুলোকে স্টার্টার খাদ্য দিতে হবে। আমরা এক্ষেত্রে কি করি, বাচ্চার ওজন সাতশো হওয়া পর্যন্ত আমরা স্টার্টার দিয়ে থাকি, সাতশো গ্রামের উপরে গেলে আমরা গোয়ার দিই। সেক্ষেত্রে আলাদা করে আমরা আবার স্টার্টার ফিড খাওয়াই না কাউকে, কোনো বাচ্চাকে। স্টার্টার ফিড থেকে গোয়ার ফিড দেওয়ার সময় তিন দিন মিশিয়ে খাওয়াতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে খাদ্য ও পানির পাত্র বাচ্চা খাওয়ার উপযোগী উচ্চতায় উঠাতে হবে। পর্দা খোলার জন্য উপর থেকে নিচের দিকে নামাতে হবে, যাতে বাচ্চার গায়ে সরাসরি বাতাস না লাগে এবং ঘরের গ্যাস উপরের দিকে বের হয়ে যায়। পলিথিন দিয়ে ঘর আবদ্ধ করা যাবে না। ভ্যাকসিন শিডিউল তৈরি করার সময় ডাক্তারের পরামর্শ নিন। আমরা পাঁচ, দশ এবং পনেরো দিনে ভ্যাকসিন করে থাকি, সাধারণত তিনটি ভ্যাকসিন করি আমরা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে, অপ্রয়োজনীয় কোনো ওষুধ খাওয়ানো যাবে না। বাচ্চা বিক্রি শেষে এবং পুনরায় বাচ্চা উঠানোর আগে কমপক্ষে পনেরো দিন বিরতি দিতে হবে এবং ঘর ভালো করে পরিষ্কার ও জীবাণুমুক্ত করে নিতে হবে। সবসময় ফিডের বস্তার মুখ বন্ধ রাখতে হবে এবং ফিডের বস্তা ফাটাতনের উপর রাখতে হবে। আঠারো, জৈব নিরাপত্তা ব্যবস্থা মেনে চলুন। হুম, এই জিনিসটা লাস্টে লিখছে, তবে এটা মানে এটার গুরুত্ব হচ্ছে সবার লাস্টে তা না, এটার গুরুত্ব অনেক। জৈব নিরাপত্তা ব্যবস্থা মেনে চলুন। ফার্ম ব্যবস্থাপনা বিষয়ে প্রয়োজনীয় পরামর্শের জন্য কাজী ফার্মসের নিকটস্থ বিক্রয় কেন্দ্রে যোগাযোগ করুন, অর্থাৎ Emon Poultry জোরারগঞ্জ। ধন্যবাদ, কাস্টমার সার্ভিস বিভাগ, কাজী ফার্মস গ্রুপ। তো কাজী ফার্মস কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস দিয়েছে। এই যে এখন আমি পড়ে শোনাইলাম, মানে আমি এটা পড়ছি যে অনেক আগে, এগুলো কিরকম গুরুত্বপূর্ণ না?
খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা খামারি এটা যদি ফলো আপ করে তাহলে হিমশিম খাওয়া লাগবে না।
হুম, সেটাই।
প্রাথমিক ধারণাটা ওনার অ্যাকনোলেজমেন্ট হয়ে যাবে। এটা তো অলরেডি এটা তিন দিনের ট্রেন আপ,
হুম হুম হ্যাঁ, এখানে যেটা মানে আমি শর্টকাটে যেটা বলে দিছি, এটা যুব উন্নয়নে গেলে তিন দিনে।
যুব উন্নয়নে গেলে তিন তিন দিনের ট্রেন, তিন দিনের ট্রেন।
আচ্ছা, যুব উন্নয়ন এটা কি জিনিস?
যুব উন্নয়ন বিভিন্ন ইয়ের উপরে, যেমন হাঁস মুরগি, পশুপালন, মৎস্য, এগুলোর প্রত্যেকটা সেক্টরের উপরে ট্রেন আপ করা হয়।
হুম, ট্রেন আপ করায়, কোর্স করায়।
কোর্স করায় ওদেরকে তিন দিনের হয়, এক সপ্তাহের হয়, এক মাসের হয়, বিভিন্ন মেয়াদের এরা ট্রেন আপ করে। ট্রেন আপ করার পরে এরা একটা সার্টিফিকেট প্রদান করে।
আচ্ছা আচ্ছা,
তখন আপনি যখন একটা ছোট্ট আকারে পরিসরে দুশো মুরগি দিয়ে এটা শুরু করলেন, যেটাতে আপনি এটা ট্রেন আপ এটা থেকে সার্থকতা আসলো, তখন আপনি একটা ঋণের জন্য আবেদন করলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন ওরা আপনাকে একবার দেখিয়ে ফলো আপে রেখে আপনাকে একটা ঋণ প্রদান করবে। স্টার্টিং এ মনে হয় ফর্টি থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যাতে আপনি এটা শুরু করতে পারেন, ব্যবসা করে মানে স্বাবলম্বী হতে পারেন।
স্বাবলম্বী হতে পারেন। এটা গভর্নমেন্ট এরা রেজিস্টার করার সার্টিফিকেট দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। আমাদের এদিকে কেউ এটা করতে তো আমি তেমন একটা দেখি নাই কখনো।
আপনি নিশ্চয়ই যুব উন্নয়নে যোগাযোগ করলে বলতে পারবেন।
আচ্ছা, পানি সম্পদ অফিসে?
না না না, যুব উন্নয়ন অধিদপ্তর।
তাহলে যুব উন্নয়ন অধিদপ্তর কি উপজেলার ভিতরে?
আপনি যুব উন্নয়ন অধিদপ্তর উপজেলার ভিতরে চারতলায় এটি অফিসের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি ওখানে গেলে তিনজন ব্যক্তি আছে, একজন হচ্ছে মুসলিম উদ্দিন, একজন হচ্ছে আজিম, আরেকজন হচ্ছে যে ইয়া কয়েকদিন আগে মারা গেল সিংকেস্তানার এখানে ইয়া মাস্টার, বলি দেখি নামটা, একবার প্রশ্নপত্র ফাঁস করছিলেন সাহিব মাস্টারের ছেলে।
হুম,
এগুলো সবগুলো মডার্ন স্কুলের। আপনি যে আজিম আছে, আজিম আমাকে চিনে, মুসলিম ভাই চিনে, আমার কথা বলেন, বলে সদর মালিক আজিম এটা আর কি, ওই যে চৌধুরীর পুলিশ নার্সারি একটা আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চৌধুরীহাট নার্সারি, ওখানে
আচ্ছা, এটা অন আছে কিনা দেখি। এটা কি প্রত্যেক উপজেলায় আছে?
এটা প্রতিটা উপজেলার সদরে আছে এই যুব উন্নয়ন অধিদপ্তর। ওখানে মৎস্য, পশুপালন, গবাদি, এটার উপরে তিন দিন, সাত দিন, এক মাসের একটা ট্রেন আপ করা হয়।
হুম হুম,
এই ট্রেন আপ করানোর পরে
আচ্ছা এক মিনিট, তারপর?
ট্রেন আপ করানোর পরে ওরা প্রাথমিকভাবে একটা সার্টিফিকেট প্রদান করে, গভর্নমেন্ট সার্টিফিকেট, আপনি স্বাবলম্বী কিনা এটার উপরে।
হুম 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 হুম,
আপনি এর প্রস্তুতি সব কমপ্লিট করার পরে আপনি যখন বাড়িতে এসে দুশো মুরগি দিয়ে একটি পোলট্রি ফার্ম কমপ্লিট করলেন, দেখবেন আপনি নাইনটি নাইন পার্সেন্ট স্বাবলম্বী।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি যখন ঋণের প্রয়োজন সম্প্রসারণ করার জন্য, তখন যুব উন্নয়ন অধিদপ্তরে যোগাযোগ করে আপনার এই সার্টিফিকেটের মাধ্যমে একটা ঋণ নিতে পারেন। তখন আপনার খামার বাড়ানো সম্ভব। এটা দিয়ে আপনি স্বাভাবিক জীবনে স্বাবলম্বী হবেন। না না না, ওটা আলাদা।
না না, আচ্ছা, এটা কি মানে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় কিন্তু আছে না?
প্রত্যেকটা উপজেলায় এটা সরকারি, এটা বিএনপি সরকার আমলে উনিশশো একানব্বই ইংরেজিতে এটা যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু করছে না বিএনপি সরকার আমলে উনিশশো একানব্বইতে।
ওটা মন্ত্রণালয়ে আলাদা, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
আচ্ছা আচ্ছা, এই যে ডাটাটা দিছেন এটা কিন্তু মনে করেন যে আমরা যারা মানে নতুন উদ্যোক্তা যারা হতে চায় তাদের জন্য তো কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, যাদের কাছে পুঁজি নেই।
হ্যাঁ, ওখানে এটা পুঁজি নেই, ওরা
হ্যাঁ, আবার আবার ট্রেনিং, যে ট্রেনিংটা ওরা দিবে এই ট্রেনিংটা তো আপনাকে মনে করেন যে কি, এই যে এখন আমি বলতেছি বিদায় মনে করেন যে এখন এতগুলো ডাটা একসাথে দেওয়া হয়েছে, তা না হলে আপনি মনে করেন যে কি খুঁজলে এরকম খুব কম পাবেন। আপনি যদি ইউটিউবে ফেসবুকে যদি খুঁজেন, মানে আমি যে ডাটাগুলো এখনো আমি নিজেও শেয়ার করতেছি, আমি নিজেও মনে করেন আমি সার্চ করে দেখছি খুব কম পাই, মানে যেগুলো পাই এগুলা ওরকম কয়েকটা আছে, কিছু আছে প্রপার, তবে একসাথে এতগুলো ডাটা একসাথে দিচ্ছে যে এরকম আমি খুব কম দেখছি।
এটা খুব সম্ভব। এদের নিজস্ব যেহেতু ফার্ম আছে এই জন্য ওরা করে নিচ্ছে এটা।
হুম হুম। তো তাহলে দেখুন আপনারা প্রত্যেকটি উপজেলায়, আপনাদের নিজের উপজেলায় এটা কিন্তু হচ্ছে সরকারিভাবে ইয়ে করতেছে, আপনারা জানলেই তো আপনারা চাইতে পারবেন, নিতে নিতে পারবেন। তো যেহেতু আজকে জানলেন যে আপনাদের নিজস্ব উপজেলায় এটা আছে, আপনারা তাহলে খোঁজ করবেন এবং এটা আপনাদের হক, আপনারা ওখান থেকে এই সার্ভিসটা নেবেন। এমনি যে কেউ গেলেই তো ওরা দিতে এটা বাধ্য থাকবে।
ওরা ট্রেন আপ করার জন্য নাম, তারপরে মিনিমাম এসএসসি পাস নিচ্ছে,
হুম। আচ্ছা, তাই এবার এসএসসি পাস করতে হবে।
S S C pass, voter I D card, এটা ছবি।
হুম হুম। এখানে কি মানে সরকারি কিছু কস্ট আছে?
গভর্নমেন্টে এটা খরচটা গভর্নমেন্ট করবে, ট্রেন আপ করানোর জন্য গভর্নমেন্ট। এরপরে একটা সার্টিফিকেট করে সম্ভবত এদের সম্মানী ভাতা প্রদান করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে করতে তো কোনো টাকা লাগবেও না, প্লাস টাকা আরো পাবে।
না না না, কোনো টাকা লাগবে না, পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভালোই।
এটা কি আমরা চাইলে আমরা পারবো?
উপজেলা ছাত্ররা গিয়ে যোগাযোগ করতে পারে।
এআই টেকনিশিয়ান যারা থাকে না, এআই টেকনিশিয়ান, ওরা ওই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ট্রেনিং করে তারপরে এআই টেকনিশিয়ান
হুম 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 হুম।
মানে যারা ওই পশু চিকিৎসক, পশু
পশু ডাক্তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার তারা পেয়ে যায়।
বীজ দেয় যারা,
তাই।
ওরা ওইখান থেকে পাশ করে এসে বীজ দিতে নামে দেয়।
হ্যাঁ তো বন্ধু করতে পারো কিন্তু, সার্টিফিকেটটা শো করে করতে পারো, ভালো হবে।
আমার আপনি নাম দিয়ে আসবেন, এরা তিরিশ জনের একটা গ্রুপ করে, তিরিশ জনের যে গ্রুপটা করে তখন ওই গ্রুপের নামটা দিলে সুবিধা।
আচ্ছা আচ্ছা
আর যখন চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে পাঠায়, ওখানে হলে সম্ভবত এক মাসের একটা কোর্স কমপ্লিট করানোর জন্য পাঠায়, ওইটা করতে পারলে বেটার অপশন।
আচ্ছা, তাই না?
তিন মাস
তা আমি করলেও ভালো হয় তাহলে, আমি করলেও ভালো হয়।
তিন মাস ছয় মাসে করেন, অসুবিধা নেই। আপনি চিটংয়ে থাকি আপডাউন করে যদি করতে পারেন, বা সপ্তাহে একটা দুইটা ক্লাস করলেই হবে, আপনাদের করতে পারবেন।
না, চিটাগাংয়ের সপ্তাহে একটা দুটা তো আমি এখান থেকে যাই করতে পারবো।
করতে পারলে ওটাতে আপনি ছয় মাস মেয়াদি যেটা ওইটা করেন, ওইটা আপনি অনেক
হুম হুম
সার্টিফিকেট চলবে।
সার্টিফিকেট জোর বেশি। আপনি যখন কোনো মন্ত্রণালয়ে আপনি ঋণের জন্য বড় আকার একটা চাইবেন তখন ওই দিতে পারবো।
হুম হুম।
আপনার সবগুলো তো তদন্ত
না, ঋণ না, মেইন তো হচ্ছে কি আপনার যে জ্ঞান অর্জন এবং অভিজ্ঞতা।
জ্ঞান অর্জন, অভিজ্ঞতা,
হ্যাঁ, মানে আমি আমার সেক্টরে যদি আমি পরিপূর্ণ জ্ঞান অর্জন যদি আমি করি, আমি নিজেও উপকৃত হব, মানুষকে উপকৃত করতে পারবো। যারা আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছে তাদের সবাই আমার মাধ্যমে উপকৃত হবে।
উপকৃত। আমাকে দুই হাজার তেরোতে যে আজিম বলছি, উনি এখনো মিরসরাইতে আছে, উনি আমাকে ডাকি নিয়ে একদিন বলছে তোমার সার্টিফিকেটটা দাও, তো ভোটার আইডি কার্ডটা দাও, ছবি দাও, দিলাম। তার দিন বললো যে তোমার ওয়াইফেরটা সহ দিও। কেন দাদা? বলছে আমি দেখি তোমাকে কিছু করে দিতে পারি কিনা। আমি বললাম যে আপনি বললো, এরপরে তোকে ট্রেন আপ, তো সেটা আমি দেখবো। তো আমরা আমার হাজব্যান্ড দুজনের ট্রেন আপ করেছে, উনি এক সপ্তাহ একটা ট্রেন আপ করছে, ট্রেন আপ করার পরে সার্টিফিকেট দিচ্ছে। তো একদিন হঠাৎ করে বলে দেন তোমার যদি ঋণ টিন লাগে বলিও আমাকে। তো আমি বললাম দাদা কি কিসের উপর আপনি ঋণ দিতে?
আচ্ছা আচ্ছা।
তো তোমাকে আমি পোল্ট্রি হিসাবে একটা ঋণ প্রদান করতে পারি, কত দিতে পারেন? তোমার যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ট্রেন আপ প্রাপ্ত, সেজন্য চল্লিশ হাজার আশি হাজার টাকার ঋণ, যেটা চব্বিশ কিস্তিতে মানে দুই বছরে আপনাকে পরিশোধ। এটা ঋণের সুদের হার হচ্ছে তখন ছিল ফাইভ পার্সেন্ট, এখন সম্ভবত একটু বাড়তি হতে পারে
একেবারে একটু মানে ওইটার তো আগে কম ছিল,
না, একটি এখন ওটাতে মনে হয় আট পার্সেন্ট বা নয় পার্সেন্ট নয় হয়, এটা ছয়ের উপরে হবে না।
ওইটা আট নয়।
আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, হয়তো দুই এক মাস সময় লাগবে।
হুম হুম।
আর আপনি ওখানে গেলে প্রয়োজন আমাকে একটু ফোনে ধরাই দিয়ে আমি বলে দেবো,
আমি যাওয়ার আগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো।
যোগাযোগ করে দিয়ে আপনি, আমি বলে দেবো।
মানে ওনারা তো বড় ব্যবসায়িক লোন দিবে না,
আপনাকে ব্যবসায়িক যে মৎস্য পশুপালন, ওরা যদি আপনি ছয় মাসের যে ট্রেন আপটা, ওটা সম্ভবত তিন লক্ষ টাকা পর্যন্ত লোন দেয়।
হুম হুম।
এটা সবকিছু এরা প্রকল্পে এসে দেখে আপনি যে প্রকল্পটা করতেছেন এটা সঠিক আছে কিনা সবকিছু দেখে যখন লোন প্রদান করে। এই জিনিসটা
তোমার যোগ্যতাটাই তো মেন। তুমি এখান থেকে যে যোগ্যতা তুমি অর্জন করতে পারবা, ওই যোগ্যতা দিয়ে তো তুমি ভবিষ্যতে করতে পারবা।
অনেক দূর আগাতে পারবে।
তোমার শ্রমের মাধ্যমে আল্লাহ তোমাকে দিবে।
প্রত্যেকটা কাজের আপনার সার্টিফিকেট প্রয়োজন আছে এবং দক্ষতা প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষতা প্রয়োজন আছে। আপনার দক্ষতা যদি হয় তাহলে আপনি যদি একটা কাজে যখন দক্ষ হবেন, আপনি তো সেটা করলে সেখান থেকে সফলতা হওয়ার চান্স বেশি।
আপনি আর আপনি দক্ষ, আর শুধু দক্ষ হলে হবে না, আপনার সার্টিফিকেটও লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা সার্টিফিকেট দিবে ওরা।
হ্যাঁ, ওরা একটা সার্টিফিকেট দিবে।
চিংড়ি চাষের উপর তো আলাদাই কোর্স করে, চিংড়ি চাষের উপর তো আলাদা একটা কোর্স।
হ্যাঁ, চিংড়ি চিংড়ির উপর আলাদা।
চিংড়ি চাষের উপর আবার আলাদা কোর্স করে না?
হ্যাঁ, চিংড়ি চিংড়ি ওটা হচ্ছে এর উপরে, মৎস্য মৎস্য মৎস্যের উপরে, ডেয়ারি সেক্টর আলাদা, ফিশ সেক্টর আলাদা, সেক্টরগুলো সম্পূর্ণ ভিন্ন।
পোলট্রি এবং ডেয়ারি, পোলট্রি পোলট্রিতে কি আলাদা, আবার ডেয়ারি সেক্টর আলাদা, আবার ফিশ সেক্টর আলাদা। আচ্ছা আচ্ছা, একটা একটা করে করা যায় কিন্তু, যেহেতু অল্প, বেশি দিন তো লাগে না, তিন মাস।
আপনি না না তিন মাস আপনি ওখানে গিয়ে নিয়ে
তিন মাস আমি যদি মনে করো তিন মাস করে করে করি তাহলে এক বছরে তো মোটামুটি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। হুম হুম, বা এক দেড় বছর লাগুক।
অসুবিধা কি, আপনি একটা সার্টিফিকেট অনেক কিছু,
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
আপনি সবকিছু জানেন কিন্তু সার্টিফিকেট নেই, আপনার মূল্য ফরেন কান্ট্রিতে দুই পয়সাও নেই।
হ্যাঁ সেটাই ঠিক। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা আপনাকে।
হ্যাঁ, এগুলো তো জানা বহুত মানুষ কিন্তু জানে না,
আমি
আমাদের এমনি দাদা এখানে যারা আছে এরা মনে করেন যে কি, আমি যেটা দেখতেছি যে মানে আগ্রহ থাকলে, চেষ্টা থাকলে তাহলে না নিউজটা খোঁজ খবর নিয়ে নিয়ে সে নিবে, ওরকম আগ্রহ কম। আপনার ওই যে এনজিও গুলো বাড়িতে বাড়িতে যায়, তাদের থেকে লোন তো নিয়ে কিছু করতে পারলে করে, আর না হলে তাদের জ্বালা যন্ত্রণা নিজের বাড়ি থেকে পালায়।
ওদের ভাই চড়ার সুদ, আপনি কখনো এনজিও কে জিজ্ঞাসা করেন ভাই আপনি সুদ কত পার্সেন্ট নেন, এটার সদুত্তর সে কখনো করে আমার ম্যানেজমেন্ট জানে কিভাবে ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটার পর একবার মাল্টিপারপাসকে জিজ্ঞাসা করছিলাম ভাই আপনি সুদ কত পার্সেন্ট, তো আমরা বারো পার্সেন্ট। আপনি বারো পার্সেন্ট পার্সেন্টেজটা আমি জানি যে বাৎসরিক হিসাব, আপনি কতদিন হিসাব করলেন, আপনি আজকে ঋণ প্রদান করলেন, আগামীকাল আপনাকে প্রিমিয়াম দেওয়া লাগছে, মানে কিস্তি দেওয়া লাগতেছে, তো আমি আগামী দিন তো আপনাকে সুদটা পে করতেছি, যেটা টাকাটা দিচ্ছি সেই টাকাটা তো কর্তন করে পরবর্তী টাকার থেকে আপনি সুদটা নিচ্ছেন না, নিচ্ছেন না আপনি।
জানিচ্ছে
তো ভাই এগুলো আমরা তো জানি না, আপনার একটা নির্ধারিত, আপনি তিন মাসে টাকা দিবেন, পাঁচ হাজার টাকা সুদ দিবেন।
শিওর পায় না তো কেউ, শিওর
এটা যখন চক্রবৃদ্ধি হিসাব করবেন এটা সুদের হবে পঞ্চাশ পার্সেন্ট।
মন চাইছে যাই
আপনি চলে দেখেন, আপনি প্রতি সপ্তাহে সঞ্চয় আছে না, আপনি দৈনিক সঞ্চয় আছে না, আপনি যদি দুশো টাকা দৈনিক কিস্তি দেন, প্রিমিয়াম দেন, তার সাথে পাঁচ টাকা আপনি বা দশ টাকা সঞ্চয় নিল, তো দশ টাকার সঞ্চয়টা প্রফিটটা হিসাব করতে হবে না।
আছে আছে
হ্যাঁ,
দশ টাকা দশ টাকা করে মাসে তিনশো টাকা। এবার নব্বই দিনে কত টাকা দেখেন, আপনি ঋণ দিলে কত টাকা, আর ঋণ আজকে দিয়ে কালকে চব্বিশ ঘন্টা মানে কালকে বিকাল পাঁচটায় আপনার কাছে আসলো কি টাকা জন্য? আপনি টাকাটা কি রাত্রে কোনো কাজে কাজে লাগাইছেন, দিনে কোনো কাজে লাগাইছেন? আমি এর জিজ্ঞাসা করলাম, এর সদুত্তর দিতে পারে না। ভাই এত কথা বলার দরকার নেই, আপনার লাভ হলে নিয়েন, নাহলে নিয়েন না। তো আমরা তো আসলে ওই দাদা যে একটা কথা বললো কিছুক্ষণ আগে পত্রিকা দেখলাম যে ঋণের বোঝা নিয়ে বিদেশ গিয়ে শেষ পর্যন্ত রেলিং এর সাথে বাড়ির মালিকের রেলিং এর সাথে যে আত্মহত্যা, মানে সে চাইলেও যে আমার বাড়ির মালিকের রেলিং এ আত্মহত্যা করলে সেখানে তো আবার টাকা পাওয়া যাবে, ওই দেশের লতে আছে। তো পাবনা নাকি এখানে পত্রিকা দেখলাম তো কিছুক্ষণ আগে,
আবার এমনি আপনি যদি কোনো এনজিও থেকে মানে ভর্তি হন, এখানে আপনাকে খুলতে হইব জীবন বীমা, ডিপিএস, মানে তিনটা আরো অ্যাকাউন্ট খোলা লাগবে।
ডিপিএস।
আবার আপনি যদি এক লাখ টাকা নেন,
আচ্ছা ঠিক আছে, বাকি আলোচনা আমরা পরে করব। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এক লাখ টাকা নিলে আবার আপনি অন্য ব্যাংকের একটা অ্যাকাউন্ট খোলা লাগবে।